আশা করছি ভালো আছেন আপনারা।
জি, আলহামদুলিল্লাহ।
আমার মনে হয় যে খুবই ভালো একটা প্রোগ্রাম হয়েছে। আমি একদিন আপনাদের সাথে ছিলাম, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা লঞ্চ করেছেন। ওই যে যেমন আমার জয়েন্ট ডিরেক্টর মহোদয় বললেন যে আপনারা জামদানি শাড়ির উপরে কিছু কাজ করছেন, কেউ অর্গানিক ফুডের উপরে জোর দিয়েছেন, অনেকে আমরা ঢাকা থেকে কি বলে খুলনার বিখ্যাত অনেকে রিস্ক নিচ্ছেন, যেমন ফাতেমাতুজ জোহরা, উনি বললেন যে ওনার ওইখানে 3-4 জন কাজ করেন, একটা কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। তারপরে ওনার একটা পরামর্শ এসছে যে উনি যে জায়গায় বিজনেসটা করছেন সেটা জায়গাটা অতটা সুন্দর না, উনি রিস্ক নিয়ে নতুন জায়গায় বাসা ভাড়া নিয়েছেন, মানে ওনার প্রতিষ্ঠানের জন্য ভাড়া নিয়েছেন। তারপরে আবার আরো কিছু দাবি দেওয়া এসছে, ওই যে লিলি ম্যাডাম বললেন যে এই সার্টিফিকেট এখান থেকে যেটা নেবেন আপনারা সেটা যেন মূল্যায়ন করা হয়। আসলে যে আমার কলিগরা বলেছেন যে ব্যাংকগুলি অর্থাৎ ডিপোজিটরদের ডিপোজিট সুরক্ষা দেওয়াটাও তাদের একটা কাজ, কিন্তু আমাদের এই প্রোগ্রামের আওতায় কিছু কিছু ফান্ড আছে যেটা হলো যে পুনঃ অর্থায়ন স্কিম যেগুলো, সেইগুলোতে কিন্তু তারা দিতে পারে। তা আমরা আমাদের এসএমই ডিপার্টমেন্ট থেকে, এখানেও আমাদের একটা এসএমই ডিপার্টমেন্ট আছে চট্টগ্রাম আর কি খুলনা কেন্দ্রে। এখানে আমরা মাসে যে মিটিংটা হয়, অনেক সময় বলতে চায় না, তারা তাদের নিজেদের প্রোডাক্টকে ই করার জন্য অর্থাৎ ডিস্ট্রিবিউট করার জন্য বেশি আগ্রহী থাকে। এই রিফাইন্যান্স স্কিমের আওতায় যেগুলো, সেগুলো খুব একটা ওনাদেরকে বলতে চান না। আমরা মনে হয় যে আপনাদের যে দাবি সেই অনুযায়ী আমরা ব্যাংকারদের সাথে কথা বলবো, তাদেরকে ইনস্ট্রাকশন দিব যাতে তারা আপনাদেরকে অন্তত এই সার্টিফিকেটের আওতায় যেন এটাকে যেন কি বলে যে ইসের মধ্যে নেয় আর কি, কগনিশনে নেয় যে এটা একটা মূল্যায়ন আছে, বাংলাদেশ ব্যাংক, এটা বাংলাদেশ সরকারের একটা প্রোগ্রাম এবং সেটা বাংলাদেশ ব্যাংক বাস্তবায়ন করছে। যেহেতু আপনাদেরকে একটা দীর্ঘ সময়ব্যাপী এখানে আপনারা শ্রম দিয়েছেন, আমাদের ওই যে যেটা বললেন যে আমরা কিন্তু ব্যাকওয়ার্ডেও অনেক শ্রম যাচ্ছে এটা, তো সেই বিষয়ে আমরা ব্যাংকারদেরকে আশা করছি ইনস্ট্রাকশন দিব এবং আপনারা মূল্যায়িত হবেন আশা করছি আর কি। তারপরে যে দাবিগুলো করেছেন যে 6 মাস যেন গ্রেস পিরিয়ড দেওয়া হয়, সেগুলোর ব্যাপারে আমাদের যে সার্কুলার আছে, যে নতুন এসএমইএসপিডি একটা সার্কুলার হয়েছে এই বছরেই তো হয়েছে এটা, তাই না, জানুয়ারিতে।
জি জি, মার্চ।
আরেকটা ওই যে স্টার্ট আপেরও একটা সার্কুলার হয়েছে, তো সেগুলোর আওতায় যাতে আপনারা পেতে পারেন আমরাও চেষ্টা করছি, আমরা ব্যাংকগুলোকে নির্দেশনা দিচ্ছি, তাদেরকে পরামর্শ দিচ্ছি। আশা করছি যে আপনারা যেটা ওই যে আমাদের বাংলাদেশ ব্যাংকের যারা প্রোগ্রাম করছেন যারা আর কি এসএমইএস পি ডিপার্টমেন্টের, ওনারাও কিন্তু বলছেন যে আপনাদের এখান থেকে আমরা মোটিভেটর হিসেবে বছর দেড়েক পরে চাই, কিন্তু আপনারা সেটা করে যাবেন এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আপনারা সেটা পারবেন।
আরেকটা আমিরুল ইসলাম সাহেব বলেছেন যে পুরুষ উদ্যোক্তাদের, সেটা অলরেডি আমার কলিগ অ্যাড্রেস করেছেন যে আসলে অনেক প্রোগ্রামই আছে, সেগুলো আমরা হয়তো অনেক কিছু সব কিছু তো আর আসলে পড়া হয়ে ওঠে না, সব সার্কুলারই আছে আমাদের, সবার জন্য প্রোগ্রাম আছে, সেগুলো আপনারা ওই যে আপনাদের গ্রুপে আপনারা লিখবেন, আমাদের যারা এটা অ্যাডমিন যারা আছেন ওই গ্রুপের ওনারা সেটার জবাব দিবেন। এবং সর্বোপরি আমরা বাংলাদেশ ব্যাংক এখানেও তো আছি, আপনাদের কোনো রকমের সহযোগিতা লাগলে আমাদের এসএমই ডিপার্টমেন্ট আছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। আশা করছি যে আপনারা ভালো ফল পাবেন। আমরা বাংলাদেশ ব্যাংক থেকে সর্বাত্মক সহযোগিতা আপনাদের জন্য আছে আমাদের। সেই বলছে আসলে সময় হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে, আপনারা অনেকে পুরস্কৃত হবেন।